لنا وترحمنا لنكونن من الخاسرين। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন, আল্লাহ আপনি তাকায় দেখেন ঐতিহ্যবাহী কলাপোতা হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ রাত 12টা পার হয়ে গেল, আপনার বান্দাবান্দিগুলা মৌসুমের শীত অপেক্ষা করে বসে আছে, ময়দান ছাড়তে যায় না। ও রব্বুল আলামিন, এরা কোন মায়ের সন্তান আমি জানি না, এই ময়দান ছাড়ার আগে প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকায় দেখেন ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, যুবক ভাইরা, মুসাফির ভাইরা, রাব্বুল আলামিন যত জায়গা থেকে মানুষেরা হাত তুলেছে, পাতি অন্য কারোর কাছে হাত পাতি না, আপনি তাড়িয়ে দিলে আপনার দরবার, মাফ করে দিলে আপনার দরবার। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে আপনি সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ, যারা অভাবী, অভাব থেকে মুক্তি দিন, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিন। আল্লাহ যারা কন্যা দেয়, ভালো পাত্রের হাত ধরে মেয়েটার বিবাহ দিতে পারে তৌফিক দিন। আল্লাহ যারা অসুস্থ আছে, ঔষধ ছাড়া ডাক্তার ছাড়া তাদের শিফায়ে কামেলা দিন। শহীদুল চাচা অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছে, সভাপতি সাহেবের আম্মা অসুস্থ দোয়া চায়, আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে আপনি ঔষধ ছাড়া ডাক্তার ছাড়া সুস্থতা করে দিন। আর রব্বুল আলামিন তাকিয়ে দেখেন আমরা যারা হাত তুলেছি, আমি যখন মার কথা বলতেছিলাম, মা হারা পাগল সন্তানটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিল। যার মা নাই সেই জানে মা হারানো কত ব্যথা। আল্লাহ, মা চলে গেলে ভাত বেড়ে বাচ্চার জন্য আর কেউ বসে থাকে না। মা চলে গেলে ঈদের দিন নতুন জামা পরায় মুখে একটা চুমা আর কেউ দিয়ে দেয় না। রব্বুল আলামিন, আব্বা যখন মারতে যায়, জনম দুঃখিনী মা পিঠ পেতে দিয়ে আসলার মধ্যে রেখে নিজে মায়ের খায়, সন্তানের গায়ে একটা বাড়ি লাগতে দেয় না। এমন মা যাদের নাই, আল্লাহ 4টা বছর পায়খানা পরিষ্কার করে জীবনে কোনোদিন একটা টাকাও চায় নাই। আল্লাহ, এমন মা যাদের মা বলে ডাকার মতো আব্বাটা আর বেঁচে নাই। বাবার বাড়ি গেলে যে মা তেল মাথায় দিয়া চুলগুলো বেঁধে দিত, সেই মা নাই, কার বাড়িতে যাব? রব্বুল আলামিন, আমি জানি না, আপনি দেখেন এই ময়দানে কারা কারা তার মাকে হারিয়েছে, বসে বসে কাঁদতেছে। আল্লাহ যারা আব্বাকে হারিয়েছে এই মুহূর্তে আব্বার সেই কষ্টের কথাগুলো মনে পড়তেছে। আল্লাহ কত কষ্ট করে মাঠে কাজ করতো। আল্লাহ অনেক বাবা সন্তানকে লেখাপড়া করাইতে যাইয়া বুকের রক্ত, 3 ব্যাগ রক্ত বিক্রি করে পরীক্ষার টাকা জমা দিয়েছে। আর রব্বুল অনেকে জোড়ের ভাই নাই, অনেকের নানা নাই, নানার বাড়ি বেড়াতে গেলে ঘাড়ে করে বাজারে নিয়ে বলতো, "আমার নানা ভাই এসেছে, আমার নানা ভাই এসেছে।" এমন নানা যাদের নাই, ওই নানার গুনাহগুলো মাফ করে দিন। ঘাড়ে উঠে কান ধরে যে দাদার সাথে ঘোড়া ঘোড়া খেলতাম, ওই দাদা অনেকের বেঁচে নাই। আল্লাহ ওই দাদার জীবনের গুনাহ মাফ করেন। অনেক মা বোনরা বাবার আছে, নিজের সন্তানের মরা মুখটাও দেখে ফেলেছে, তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিল, রব্বুল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিল, জনম দুঃখিনী মা ডিম বেচা টাকা, চাউল বেচা টাকা ছেলেরে পাঠাইতো, বিসিএস ক্যাডার হবে, বড় একটা ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে। ওই মা জানতো না 80টা গুলি খাইয়া মার কোলে লাশ হয়ে ফিরে আসবে। আল্লাহ, যারা চলে গেছে ছেলে মেয়ে, প্রত্যেকের শহীদি মর্যাদা দিয়া দিন। 33,000 ছাত্র এখনো পঙ্গুত্ব বরণ করেছে, হাসপাতালের বেডে অনেকের হাত নাই, পা নাই, চোখ নাই, অনেকের সেদিন দেখলাম নাক নাই, কথা বলতে পারতেছে না। আল্লাহ, অনেক ছেলের ব্রেনটা নষ্ট হয়ে পাগল হয়ে গেছে। ও রব্বুল আলামিন, এই জাতিকে যারা জুলুমের নির্যাতন থেকে মুক্তি দেওয়ার জন্য হাসপাতালের বেডে আছে, আল্লাহ ওই ভাইদেরকে আপনি সুস্থতা দান করে দিন। আল্লাহ, যারা চলে গেল, আল্লামা সাইদি সহ অনেক বড় বড় আলেম ওলামা চলে গেছে, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করেন। ও রব্বুল আলামিন, এই মাহফিলের সভাপতিকে কবুল করে নিন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, যার মাধ্যমে দাওয়াতটা পেলাম, মুফতি হুমায়ুন কবির ভাই, অনেক বড় একজন আলেম, এলাকার কৃতি সন্তান। পরে আসাফুর রহমান সাহেব আলোচনা করেছেন। আল্লাহ, পূর্বের আলেমগুলো কবুল করেন, মাদ্রাসার ছাত্রদের জেহেন শক্তি, ব্রেন শক্তি ভালো করে দিন। আমার এলাকায় বাসা, আল্লাহ হাফেজ হুসাইন সহ এই এলাকার থেকে যে সমস্ত ছাত্রগুলা পূর্বে হাফেজ হয়ে গেছে, আল্লাহ সকলের ইজ্জত আর সম্মানকে আল্লাহ আপনি আরও বাড়ায় দিন। আর রব্বুল আলামিন, আল্লাহ আমার সাথে যুবক ভাইরা হাত তুলেছে, বন্ধু মহলে মিল মহব্বত বাড়ায় দিন। যারা পরীক্ষা দিয়েছে রেজাল্ট যেন ভালো হয়, যারা চাকরি চায় চাকরির ব্যবস্থা করে দেন। এই এলাকার ক্ষেত খামারে কাজ করে, দোকানদারি করে, প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দিন। বিশেষ করে আল্লাহ, মা বোনরা হাত তুলেছে, তাদের মনোকষ্ট দূরীভূত করে দিন, নামাজি বানা দিন, স্বামীর খেদমত করনেওয়ালা বানা দিন, আল্লাহ পর্দা রক্ষা করনেওয়ালা বানায় দিন। সকলের মরার আগে রক্ত নামাজ জামাতে পড়ে ইমানের কালেমা নিয়ে মরতে পারি তৌফিক দিন। আমার সফর সঙ্গী আল্লাহ ভাইকে কবুল করেন, আল্লাহ তার সন্তানকে কবুল করেন। রব্বুল আলামিন মনোবাঞ্ছাকে পূর্ণ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ, যারা যুবক শ্রেণী, আমি অবাক হয়ে গেছি আজকের মাহফিলে তারা অক্লান্ত পরিশ্রম করেছে। আল্লাহ, অনেক যুবক এখনো দুপুরের ভাতও পেট ভরে খায় নাই, রাত্রিও ভাতও খাইতে পারেন। কোন মায়ের সন্তানেরা, ওদের সহ ওদের পিতামাতার গুনাহ মাফ করে দেন। আমার যুবক ভাইদেরকে সারাটি জীবন ইসলামের পথে আল্লাহ এইভাবে আপনি কবুল করে নিন। এই মাহফিল আগামীতে এসছে, সুন্দর করে কবুল করে নেন। যারা টাকা আগে দিল, আমার কাছে দিল, সিমেন্ট মাটি দিল, আল্লাহ কোটি কোটি গুণ বাড়ায় কবুল করে নেন। ডাইন পাশে বাম পাশে অতিথিবৃন্দ যারা আছে, প্রত্যেকের ইজ্জত আর সম্মান আপনি আরো বুলন্দ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।